আসসালামু আলাইকুম। ফল ফ্রুট কিনলাম, বাজার করলাম। এখানে বাজার ৫,৬০০ টাকার বাজার। ৫,৬০০ টাকাতে কি কি কিনছি আজকে দেখামু। আর এখানে ফল ফ্রুট কিনলাম, এত দাম বলার বাইরে। বাংলাদেশের মধ্যে এত ফল ফ্রুট থাকতো এত দাম কি জন্য জানি না। এই যে বরই, এই যে বরই, বিশ্বাস করেন এই বরইয়ের দাম শুনলে আপনি বলবেন যে বরই এত দাম। ১৮০ টাকা কেজি হয়েছে বরই। এখানে ২০০ টাকার বরই, এই জায়গার মধ্যে ২০০ টাকার বরই। এই যে পেয়ারা, ২০০ টাকার পেয়ারা এই জায়গায় ২, 4, 6, 7টা পেয়ারা ২০০ টাকা। অর্থাৎ এই পেয়ারাটা আপনার ২০ টাকা করে পড়ছে, ২০ টাকার উপরে পড়ছে। ৭টা পেয়ারা প্রায় ২০ টাকা, ২০ টাকা না, প্রায় ২০ টাকা, ২০০ টাকার পেয়ারা। তারপরে এই যে দেখেন, এই যে ২০০ টাকা, এই যে ২০০ টাকা, ৪০০ টাকা। এই যে বাইরে ভাই, এটার যে দাম, আহা, ৫৫০ টাকা পাঁচটা আনারের দাম, ৫৫০ টাকা। ওহো, এই যে আরো ৫৩০ টাকা রাখছে। ১ কেজি কালাঙ্গুর ৫৩০ টাকা, ৫৫০ টাকা রাখছে। উনার কাছে বললাম আশেপাশের দোকানে যত আপনি অত বিক্রি করেন, তো উনি ৫৩০ টাকা রাখলো। ৫৩০ যোগ ৫৫০ কত হইছে? ১০৮০। এই যে ৪০০, ১৪৮০ টাকার এই জায়গায় ফল। চিন্তা করেন, বাংলাদেশের মধ্যে আছি না ইন্দোনেশিয়ার মধ্যে আছি আল্লাহ জানে, কারণ ইন্দোনেশিয়ার টাকা তো মূল্য নাই, আমাদের দেশের টাকার কি অবস্থা। ওকে, এই যে ফল ফ্রুট, এগুলো আমি সাইডে রাখলাম। ৫,৬০০ টাকার বাজার কি কি আনলাম চলুন দেখি। একটা টিস্যু, ২০০ টাকা ১ কেজি বিস্কুট, চিনি ৩ কেজি, এটা কি জিরা?
বরস, ধনিয়ার গুঁড়া,
ধনিয়া পাতা এক আধা কেজি না?
জি, আধা কেজি।
আধা কেজি ম্যাগি, বাংলাদেশ মধ্যে সবচেয়ে বড় একটা পলিটিক্স করে মহিলাদের ব্রেইন ওয়াশ করার জন্য। বালতি রাখো ওই জায়গায়, আমার বালতি রাখো। এই যে দেখেন, এই একটা কোম্পানি, উনার একটা বালতি দেয় সাথে। অবাক করা কাণ্ড, আমার মানে মাথার মধ্যে ঢুকে না, এইটার থেকে বালতিটা অনেক মজবুত। এই যে দেখেন, এই যে দেখেন, একটা এত বড় বালতি, এটার মধ্যে পানি আমার জানা মতো মনে হয় 20 কেজি পানি নেব, 20 লিটার মনে হয়। তো এত মজবুত, খুব মজবুত। আপনি যদি এইটা কিনেন 2 কেজি, এই বালতিটা পাইবেন। আমার বউ তো পাগল হয়ে গেল গা, গরিব বাবা, ভাই আবার এটা দেন। এখন আমার প্রশ্ন, যদি এটা 200 টাকা হয়, এটা কি ফ্রি? আপনাদের কাছে প্রশ্ন, এটা 200 টাকাতে বিক্রি করলে তারা এটা ফ্রি কিভাবে দেয়, তারা কিভাবে লাভ করে? তো এটা রেখে দিলাম এটার উপরে। আমি এগুলা দুবাই নিয়ে যাবো, দুইটা মিডি প্লাস। 100 টাকার, এটার কি নাম মা গাছের ঠাই? দারচিনি খাল। আমি এটা গাছের বাকল বইলে জি পরিচিত। আধা কেজি ধনিয়া আর ইয়া হলুদ। এটা কত রুপি? আধা কেজি?
1 কেজি।
এটা 1 কেজি মরিচের গুঁড়া।
600 টাকা এটা, অনেক ভালো।
600 টাকা 1 কেজি মরিচের গুঁড়া।
এটা ভালো বাঙালি। আরেকটা আছে 500 টাকা, এটা ভালো।
তিব্বত সাবান, এটা কি?
কাপড় ধুইবার লাগে।
কাপড় ধুইবার সাবান। চা পাতা আধা কেজি করে দুইটা।
সব দামি মাল আনছি।
এটা তেজপাতা। এটা হইছে টুথ বিস্কুট, কেজি কত নিল? 100?
140 টাকা কেজি।
140 টাকা কেজি টুথ বিস্কুট। এটা কি? লবণ।
জি।
2 কেজি লবণ। 5 লিটার তেল। আম্মা, মোবাইলটা কই গো তোমার?
550, 530 সমান সমান 7080 টাকার বাজার হয়েছে ভাই ইডি। এখন চিন্তা করেন, ইডি কি এক মাস যাইবো? তেল এক মাস যাইবো? কাঁচা বাজার তো রইলই,
হলুদ মরিচ এগুলো এক মাস যাইব, লবণ লবণ যাইব এক মাস।
এক মাস তো যাইবো, কিন্তু এগুলো তো ভাত খাওয়া যাইব
না, এগুলা দিয়ে আর ভাত খাওয়া যাইব
তাহলে। আচ্ছা, এক মাসে কি তোমার আধা কেজি হলুদ লাগে?
না, আর বেশি যায়।
এক মাসে এই ইডো এক মাস খরচ হইব।
না, আর বেশি।
মরিচের গুঁড়া
মরিচ অনেকদিন যাইব।
এক মাস দুই মাস যাবো, আমরা যেহেতু জাল কম খাই।
জি। জাল কম খাই।
আর তেল তেল বরাবর এক মাস।
তেল এক মাস যাইব। এক মাস উপরে যা এখন মেহমান টেমান তো আয় এক মাস।
আর এই যে তেজপাতা,
তেজপাতা অনেকদিন যাইব।
চিন্তা করছেন ভাই, খাওয়ার তো কিছুই নাই। 7080 টাকার বাজার,
সবজি বাজার বাদ দুই, মাছ তরকারি বাদ দুই।
মাছ তরকারি আলু ডিম এগুলো তো ভাতই, কি গো
শুকনা বাজার 5,000 টাকা ধরলেন, 5,000 5,500 টাকা ধরে। তারপরে মনে করেন 15-16 হাজার টাকা যায় মাসে।
এগুলা তো বিদেশ থেকে আইলে তখন বাচ্চা কাচ্চা এগুলো খাওয়া লাগবেই ভাই। মিশা কথা কইলে আপনি, আমার অ্যাকাউন্টে টাকা ছিল 19,000, অ্যাকাউন্ট থেকে টাকা উঠাইছি 10,000, 10,000 টাকা উঠাইয়া এই যে 7,080 টাকার বাজার করলাম। আবার এখান থেকে অটো ভাড়া দিলাম, আমার মেয়ের জন্য দুইটা খেলনা কিনলাম, দুই তিনটা প্লেট কিনলাম, সব মিলাইয়া একেবারে 200 টাকা বাঁচছে বাড়িতে আওয়ার পরে 200 টাকা পয়সা আসছিল। এই হয়েছে আজকের ইতিহাস। আমার কাছে আমার ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে আর 9,000 টাকা আছে। বহুত ক্রাইসিসের মধ্যে আছি, 15 বছর বিদেশ করলাম। আর এই 15 বছর বিদেশ করার পরে এখন খুবই একটা মানে এখনো ঋণ, ঋণ কোনোদিন কোনো বিদেশি মানুষের যে ঋণ শেষ হইব, হুঙ্গা মা ঋণ কি শেষ হইব গো?
হ্যাঁ, না না, মরণের আগ পর্যন্ত ঋণ কিছু না।
দেখেন আমার আম্মা কি করেছে, মরণের আগে ঋণ শেষ হইব না। ভালো থাকেন। তবে একটা কথা, পরিবারের টাকা দিলে বেশি চিপাইয়া দিয়েন না, কারণ যে দাম। আর আরেকটা কথা কি, এখন বর্তমানে ইনকামও তো কম, প্রবাসীরা তো আর কোটি কোটি টাকা রুজি করে না, 40-50 হাজার টাকা যারা রুজি করে, আম্মা যারা মাসে 40-50 হাজার টাকা রুজি করে, হ্যাঁ সংসার তোলে দিয়ে থাকবো কি গো?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো।
হ্যাঁ না, আমার মা কি করে দেখো, কষ্টই। হুঙ্গা মা, আমরা সংসার মাসে কত যা?
হুম। আমরা সংসার তো কে হাজার কই, আমরা সংসার হইতো
20,000 তো যাও উপরে, 25-30 হাজার টাকা আমার সংসার খরচ।
25-30 হাজার টাকা।
এই যে আমার মা বলতেছে। যাক, তারপরে ডাক্তারের খরচ তো এটা কইলামই না।
বাচ্চা কাচ্চার খরচ আছে।
হুঙ্গা মা, তোমার ওষুধ মাসে কত যা?
আর
ওষুধ ঘরে কথা 2000 দেয়।
আমার মার ওষুধ 2000, আমার ছেলে মেয়ে বউ হেরার কথা নয় কইলাম। তোমার এই মাসে কত গেছে?
এই মাসে পাক্কা 10,000 টাকা গেছে, 300 কম।
300 কম 10,000 গেছে আমার ম্যাডামের। হুঙ্গা মা, এ তোমার বউয়ের তোলে আমি 300 কম 10,000 টাকা খরচ করছি, তোমার বউ হিসাবে তুমি তোমার বাপের বাড়িতে আনার দরকার, হসপিটাল তোমার বাপের বাড়ির কাছে।
কাল আব্বারে কই।
তো ফ্রেন্ডস ভালো থাকেন, শেয়ার করলাম মনের আর একটা, আর কিছুই না।